আমরা আছি এখন শ্যামপুর বাজার। দোকানটিতে দেখলাম আমারও পরিচিত স্টাইলিশ জামা, গেঞ্জি, পুজোর যে কোনো কেনাকাটার জন্য আসতেই পারেন। আসলে পছন্দ হবেই, এটা একদম শিওর। এর আগেও এসেছিলাম, আজকেও আবার আসলাম, এসে দেখলাম। আর জামা কাপড়ের বিপুল সম্ভার আছে।
কত এটা? কম টম করো।
জামা কাপড়ের প্রচুর কালেকশন আছে। আসুন, দেখুন, পছন্দ করুন। আর আসলেই যে নিতে হবে এমনটি না।